হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বোনের বাসায় গিয়েছিলাম, আর তখন আমার বাচ্চাদের ছোট ছোট কিছু ভিডিওর ক্লিপ আমি আমার ফোনে নিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে আপনাদের সবার সাথে একটু শেয়ার করা যাক। তো মূলত সেটার জন্য আজকের এই ভিডিও। তো দেখতেই থাকেন, আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে।
এখানে থাকবে?
2 দিন পরে বংশালে যাবে।
2 দিন পরে বংশালে যাবে? তুমি এখানে থাকবে? ঠিক আছে।
যখন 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 সাপ আসবে তখন তখন স্পাইডারম্যান আমাকে গুলি করতে তখন বংশালে যাবে।
তাই? দেখো তো একটা বাবু, ওই দেখো ওই বাসায় বাবুগুলি দেখ।
আর আমার বোনের বাসা যেহেতু রোডের সাইডে, তো ওদের কিন্তু অনেক সুন্দর একটা বারান্দা আছে। আর আমার মেয়ে যতবারই ওদের এখানে আসে, এই বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা খেলাধুলা করে ওর ছোট ভাইটার সাথে। তো বলছিল যে মা আমি কিন্তু এখানে থাকবো, আমি কিন্তু যাব না। তো আর কি, বাচ্চা যেহেতু বাচ্চা বাচ্চা কথা। তো এই তো আমার বোনের বাচ্চার সাথে ও খেলাধুলা করছিল।
চলে যাই, আসো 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 আসো। আলি আলি আলি, বাবুটা কই রে? হ্যাঁ ওই দেখো পড়তেছে।
কাম বাড়ায় দেয়।
রাইসা ওকে ধরো, ব্যথা বাবা।
ব্যথা রাইসা ওরে ব্যথা পেবো তুই।
রাইসা বলতেছে আমি আজকে দোলা নিয়ে বসে থাকবো, আমি আর বংশ যাবো না।
আর যাবি না? তাহলে তুই থাকিস, তুমি আর আমি যাবো গিয়ে নি, থাকবো না। তাহলে
তুমি যাবে না।
যাবো না?
এটা ছিলেন, আয় হায়, ছিলেন না এটা।
কি কি তুমি কি হিজাবি গার্ল? তুমি হিজাব পরতে ভালোবাসো? মাশাআল্লাহ, রাইসা হিজাব পরতে ভালোবাসে। না না, এটা পরে থাকো। আচ্ছা ঠিক আছে, খুলে ফেলো।
তো রুমে অনেকটা সময় কাটানোর পরে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম ছাদে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু ছাদে উঠি ওদের। তো বাচ্চাদেরকে নিয়ে উঠে পড়লাম ছাদে। আর সেদিনের ওয়েদার অনেক বেশি ভালো ছিল, আর ছাদে যেহেতু উঠেছি অনেক ভালো লাগছিল, অনেকটা বাতাস ছিল ছাদে। তো ছাদে উঠে কিন্তু মনটাই ভালো হয়ে গেছে।
রাইসা এসেছো? কাদের ছাদে এসেছো? দোলানিদের ছাদে? তুমি এই যে রেহান বাবুর যে গাড়িটা নিয়ে খেলা করছো, এই যে রেহান বাবু তোমার কাছে চলে গেছে। আরে আরে রেহান বাবু তো খুশি হয়ে গেল। আরে খুশি, মাশাআল্লাহ, বাচ্চারা হাঁটলে ভালো লাগে। ওই যে আমার রেহান বাবু চলে যাচ্ছে। রেহান বাবু কই রে? কোথায় রে রেহান বাবু? রাইসামণি ওদর। রেহান, এই যে এখানে আসো, এখানে আসো, এই যে এই যে এই যে, কই রে আমার রেহান বাবুটা কই রে? পোলাপানের এই সময়টাই তো মজা, যত এনজয় করতে পারিস। আমি কই রে রাইসামণি? আরে আমার রাইসামণি গাড়ি চালাচ্ছে, বাপুরে ধরেছে। আরে রে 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 রে, রাইসামণি তুমি চালাতে পারবে? চালিয়ে আসো তো দেখি।
ওয়াও, রাইসামণি গাড়ি চালাতে পারছে, দারুণ লাগছে তোমাকে, দারুণ লাগছে। এটা কে? এটা তো মা। আরে বাবুটা কই রে? এটা ভালো বাচ্চা বুঝছিস। আমার রেহান কোথায় রে? আরে রেহান তো খুশি, খুব খুশি। ওকে।
আর আমরা আমার বোনের বাসায় কিন্তু সেদিন ছিলাম, তো রাতের বেলায় আমরা সবাই মিলে বারান্দায় চলে আসলাম। আর এত বাতাস ছিল ওদের বারান্দায়, তো আমরা সবাই মিলে কিন্তু আড্ডা দিচ্ছিলাম। আর আমরা যখন সবাই একসাথে হই তখন কিন্তু অনেক আড্ডা হয়, অনেক মজা হয়। তো ওরা আড্ডা দিচ্ছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এত সুন্দর চাঁদনি রাত ছিল, তো সবাই মিলে অনেক মজা করেছি। আর চাঁদটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো খুব ভালো লেগেছিল। আর আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি এখন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।